হরিবল। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলে অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরিবল হরিবল হরিবল। আজ আমরা রামকান্তের বাসুদেবজিকে নিয়ে যাওয়ার সেই অধ্যায় পাঠ করব। একদিন বাসুদেব রামকান্ত অন্নভোগ দেবে রান্না করেছে, থোড় মোচা কলা, যখন যা পায় তখন তাই এনে বাসুদেবকে ভোগ লাগায়। গ্রামের একজন ব্রাহ্মণ এসে দেখল বাসুদেবের অন্নভোগ দিচ্ছে শূদ্র হয়ে। তাই ক্রোধে ক্রোধান্বিত হয়ে গ্রামবাসীদের গ্রামবাসী ব্রাহ্মণদের কাছে যে বলল, নমশূদ্র হয়ে অন্নভোগ দেয়, এ কত বড় সাহস রামকান্ত বৈরাগী। গ্রামবাসী একত্র হইয়া বাসুদেবকে নিতে আসলো। এসে বলছে, আরে রে বৈরাগী, তোর এত বড় দুঃসাহস, শূদ্র হয়ে তুই দিস অন্নভোগ, এই বাসুদেবের পূজা করবার তোর কোনো অধিকার নাই, আমরা বাসুদেবকে নিয়ে যাচ্ছি। বা এই বলে বাসুদেবকে খুব কষ্ট দিয়ে বাসুদেব নিয়ে গেল। ব্রাহ্মণেরা যাবার সময় বাসুদেবকে বলছে, যাও যাও প্রাণবাসু, সুখে থাকো গিয়া, আমি ক্ষুদ্র একজন ভিখারি, তোমাকে ঠিক মতো ভোগ দিতে পারি না, যাও তুমি ষোড়শে প্রচারে পূজা খাবে, খট্টঙ্গের পরে থাকবে, ব্রাহ্মণরা তোমাকে পুজো করবে, তুমি সুখে থাকো গিয়া। এই বলে বাসুদেবকে দিয়ে দিল। বাসুদেব নিয়ে চলে গেল। গ্রামবাসী ব্রাহ্মণেরা সমস্ত ব্রাহ্মণ মিলে একটা মন্দির করে বাসুদেবকে সেখানে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠিত করে বাসুদেবের একজন পূজারী নিযুক্ত করল। করার পরে পূজা করে।
একদিন বাসুদেবের ভিতরে যে রামকান্তের জন্য প্রাণ কাঁদছে, আবার রামকান্ত বৈরাগীর প্রাণ মাঝে যে বাসুদেব ছিল, নয়ন জলে পূজা করত। এই পূজা করতে করতে একদিন রামকান্ত মনে হলো, আমার বাসুদেব কেমন আছে দেখে আসি গিয়া। পূজার আগে রামকান্ত বৈরাগী উনি মন্দিরের পিছনে গিয়ে বসে বসে দেখ দেখবে বলে বসেছিল। বাসুদেবজি উনি রামকান্ত যেদিকে উনি ঘুরে দাঁড়িয়ে আছে সেই দিকে পূজারি দিয়ে মন্দিরের দ্বার খুলে ভিতরে ঢুকেই দেখে বাসুদেবের মূর্তি পিছনে, সামনে ঘুরে গেছে। যেখানে বসে পুজো করে সেই দিকে বাসুদেবের পিছন পাশ। বাসুদেবকে কোলে করে সযত্নে উনি মনে মনে চিন্তা করলেন, কোনো দুষ্ট এসে হয়তোবা এই বাসুদেবকে ঘুরিয়ে রেখেছে। তাই ওনার উনি ধরে বাসুদেবকে আবার ফিরিয়ে মন্দিরের সম্মুখ পানে রাখলো। রাখার পরে ভোগ লাগিয়ে উনি চোখ বুজে নিবেদন করছে, পূজা করছে। কিছুক্ষণ পরে চোখ মেলে দেখতে পায় বাসুদেব আবার সেই ঘুরে রয়েছে। তখন ওই পূজারী স্থির থাকতে পারল না, চিৎকার করে বলল, তোমরা কে কোথায় আসো দেখে যাও, বাসুদেব নিজে নিজে কেমনভাবে ফিরে যাচ্ছে। আমি তখন এক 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 করে আসতে আসতে গ্রামবাসীর সমস্ত ব্রাহ্মণ উপস্থিত হয়ে তখন ব্রাহ্মণেরা দেখে একজন ব্রাহ্মণ পিছনে গিয়ে দেখে রামকান্ত বসে আছে। রামকান্তকে সামনে নিয়ে আসলে ওই পূজারী ব্রাহ্মণ আরবার ফেরাবার চেষ্টা করলো, ফেরা ফেরাতে পারে নাই বাসুদেবকে। যখন একজন পিছনে গিয়ে দেখে রামকান্ত নির্ভীতে বসে আছে, তখন রামকান্তকে সামনে নিয়ে এসে ওনাকে তিরস্কার করছে, আরে বৈরাগী, এতই জানিস তুই ভিলকি, তুই মন্দিরের পিছনে থেকে ভোজ ভিলকি দিয়ে বাসুদেবকে ফিরিয়ে রেখেছিস। এর মধ্যে গ্রামবাসী সমস্ত ব্রাহ্মণ উপস্থিত। একজন এসে বলছে, দেখো শুধু শুধু তোমরা এই রামকান্তকে তিরস্কার করছো, যার ভক্তি তার হরি, মোরাই শুধু গৌরব করি ব্রাহ্মণেরই গুণে, যার বাসু তাকে তোমরা ফেরত দিয়ে দাও। ওই বাসুদেব রামকান্তের, তাই রামকান্তকে বাসুদেব জিরে আবার ফেরত দিয়ে দিল। পরক্ষণে জলছত্র মেলা হতো, বাসুদেবকে নিয়ে পুকুরের জলে নেমে ব্রাহ্মণরা জলে নেমেছে। আমার বাসুদেবজি ব্রাহ্মণ কোল থেকে পড়ে হারিয়ে গিয়েছে। সমস্ত গ্রামবাসী ব্রাহ্মণ এসে পুকুরের জল, গলদেশ, কোথাও বা বুক জল, এইভাবে ডুবিয়ে ডুবিয়ে আর কোথাও পায় না। আবার সেই ব্রাহ্মণ এসে বলছে, দেখো তোমরা মিছামিছি ডুবাডুবি করছো, তোমরা রামকান্তকে নিয়ে এসো। রামকান্ত শোনা মাত্রই আমার বাসু জলে পড়ে গেছে, যাই। এসে উনি পা দিয়ে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে বাসুদেব জিকে পা দিয়ে ঠেলে ডাঙিয়ে তুলে বলছে, ওরে বাসু, এই ব্রাহ্মণদের তুমি এত কষ্ট দিলে, তুমি এখানে থাকবা না মোর সঙ্গে যাবা? তখন দেখেছিল কোনো কোনো ভাগ্যবান যে রামকান্ত আর বাসুদেবের কথা হচ্ছে। রামকান্ত বাসুদেবকে বলছে, ওরে প্রাণ বাসু, তুমি কি আমার সঙ্গে যাবা না ব্রাহ্মণদের কাছে থাকবা? তখন বাসুদেবজি বলল, আমি সঙ্গে যাব। ব্রাহ্মণেরা বলল, তুমি তোমার বাসুদেবজিকে নিয়ে যাও। নিয়ে আসলো। নিয়ে এসে উনি আবার সেই মা পূজা করতে শুরু করলো। আজকে এই পর্যন্ত। জয় হরি বল, জয় হরি বল, জয় হোক সমস্ত ভক্তের। আমি সমস্ত হরিভক্তের শ্রীপাদ পদ্মে শত শত সহস্র প্রমাণ প্রণাম জানিয়ে আমি আজকে এই রামকান্তের বাসুদেব লীলা সাঙ্গ করছি। জয় হরি বল, জয় হরি বল, জয় হোক ভক্তের, জয় হোক ঠাকুরের, জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।